রাস্তায় আসছে আমরা মানব বন্ধনের জন্য। আমরা দুলাল মেম্বারকে আমরা চেয়ারম্যান চাই, পেলেন চেয়ারম্যান। আর দুলাল মেম্বার তিনবারের রানিং মেম্বার, সে খুব ভালো মানুষ। আকুবপুরের ইউনিয়নের মধ্যে এমন লোক নাই, সে খুব সৎ লোক। আমরা পেলেন চেয়ারম্যান দুলাল মেম্বারকে চাই।
জি জি। দুলাল ভাই এই গ্রামের কৃতি সন্তান, উনি খুব ভালো মানুষ। গত 15 বছর ধরে উনি এই গ্রামের সেবা করে আসছেন সবার। এই জন্য 2 নং আকুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমরা দুলাল ভাইকে চাই। এই আকুবপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা সবাই একত্র হয়ে সবাই একমত, আমরা দুলাল ভাইকে চাই চেয়ারম্যান হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি নাসিমা। আমি চাই দুলাল মেম্বার ভাই, উনি চেয়ারম্যান পদ পাক। উনি একজন অমায়িক মানুষ, উনি ভালো মানুষ। তিনবার মেম্বারই নির্বাচন করে উনি পদ ভালো ব্যবহার করেছে সবার সাথে এবং সুন্দরভাবে গ্রাম চালিয়েছে। ওনার কোনো স্পট নাই, উনি খুব ভালো মানুষ, অমায়িক। তাই আমরা ওনাকে চেয়ারম্যান পদে ইনশাল্লাহ চাই।
দুলাল মেম্বারকে চেয়ারম্যান হিসেবে আমরা চাই। কেন 15 বছর ধরে মেম্বার হয়েছে দুলাল মেম্বার, অনেকজনের সেবা, আমাদের সেবা করছে।
চেয়ারম্যান হিসেবে আমরা
চেয়ারম্যান হিসেবে দুলাল মেম্বার অবশ্যই আমরা চাই।
উনি যদি চেয়ারম্যান হয়, আমরা
আকাবুর ইউনিয়ন উনি যদি চেয়ারম্যান হয় তাহলে আমাদের জন্য ভালো। আমরা কোনো প্রশাসনের লোক চাই না, আমরা হয়রানি হতে চাই না। আমরা চাই দুলাল ভাইকে চেয়ারম্যান।
ইউনিয়নের প্ল্যান চেয়ারম্যান, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দুলাল মেম্বার ভাইকে দেখতে চাই। 2 নং আকুবপুর ইউনিয়নের সর্বসাধারণ জনগণ দুলাল ভাইয়ের পক্ষে এবং দুলাল ভাইকে সমর্থন করে যে চেয়ারম্যান হিসাবে। আমরা সরকারি এবং অন্য অন্য পাইতারা চাই না, আমরা চাই দুলাল মেম্বারে বর্তমান চেয়ারম্যান হিসাবে দেখতে এবং ভালো চালাইছে। আমরা শান্তি পাবো আপামর জনগণ, 2 নং আকুবপুর ইউনিয়নের জনগণ।
আমরা এটা সাবট একমত ইনশাল্লাহ। জি জি, এখানে আমরা দুলাল মিয়া সাহেবকে আমরা চেয়ারম্যান বর্তমান আমরা দেখতে চাই। ওনাকে আকুবপুর ইউনিয়নের লেগে এই 1 নম্বর সাব্যস্ত লোক, আমরা ওনাকে আমরা সমর্থ করি।
আমরা আজকে মানববন্ধন করছি যার জন্য, সে হইল আকুবপুর ইউনিয়নের আগেও একবার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন এবং খুব অনেস্ট। 3 বছর 3 পিরিয়ড পর্যন্ত সে মেম্বার ছিল, প্রতিদ্বন্দ্বীহীন। এরকম ভালো লোক অত্র ইউনিয়নে কয়জন আছে আমি জানি না, তবে তার ইয়ার জন্য এই কিছু সংখ্যক দুষ্কৃতিকাররা মানববন্ধন করছে, যারা কিছুদিন আগে স্কুলের কেসে র্যাপ কেসে ইয়া হয়েছে, তারা গাছের আগায় উঠে, তারাই আজকে মানববন্ধন করছে। 10-15 জন 20 জন বা বেশি হলে 80 জন হইব এই লোকে। আর আমরা অত্র আকুবপুর ইউনিয়নের সর্বসর্ব জনগণ আমরা দুলাল মেম্বারের চাই।
আকাবপুর ইউনিয়নে নিরাপদ না, উনি একজন বিশিষ্ট লোক এবং সবাই জানে উনি থেকে ভালো লোক আমার মনে হয় আকাবপুর ইউনিয়নে দ্বিতীয় একজন আছে কিনা সন্দেহ আছে। উনি আগেও একবার চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে এবং আজকে আকাবপুরের জনগণ সবাই এখানে মাঠে আসছে। একটাই দাবি, দুলাল মেম্বারকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান চাই। সবাই একমত আছেন তো? সবাই একমত আছেন তো? আমরা এটাই চাই, দুলালকে চেয়ারম্যান হিসাবে আমরা সবাই চাই আকাবপুর ইউনিয়নের মধ্যে।